গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলায় অনেক কিছু রান্না হয়ে গেছে আর আপনার দাদাভাই খেয়ে দিয়ে অফিসের জন্য রেডিও হয়ে গেছে।
আজকে সাইকেল নিয়ে যাবো না এমনি যাবো?
সাইকেল নিয়ে যাও,
হুম,
সাইকেল নিয়ে যাও, একটু সাইকেল চালানো হয়ে যাবে তোমার।
টাটা। তাহলে হেলমেট লাগবে না।
হেলমেট না পরলে মুখটাও পুড়ে যাবে। হেলমেট নিয়ে যাও, সাইকেলে হেলমেট করে চলে যাও।
হুম
ঠিক আছে যাও না, ঠিক আছে। অনেকক্ষণ পরে আবার ভিডিওটা করছি। এখন বিকেল হয়ে গেছে, 5:30টার বেশি বাজে। আপনার দাদাভাই অফিস থেকে চলে এসেছে আর এসেই বলছে খিদে লেগেছে, আমাকে পাস্তা বানিয়ে দাও। তাই এখন পাস্তা বানাবো। পাস্তার জন্য এই যে সব মশলা কেটে নিয়েছি। এই যে অফিস থেকে চলে এসেছে আর এসে যে খিদে পেয়েছে বললো, তাই এখন বানাচ্ছি পাস্তা।
হুম, আমার ডিম টোস্ট মানে কি খাওয়ার ইচ্ছে ছিল, পাউরুটি, পাউরুটি বাটার
তাই অফিস থেকে আসার সময় নিয়ে আসলো না কেন?
নিয়ে আসবো, নিয়ে আসবো।
আর এই যে এখন আমি ডিম ভাজবো, ডিম ভেজে তার পাস্তাটা বানাবো। প্রথমবার বানাচ্ছি, জানি না কী হবে, দেখি কেমন হয়েছে।
জীবনের প্রথম। আর একটু দেবো?
না আর দিতে হবে না, হয়ে গেছে মনে হয়। এই যে আমার হেল্পার চলে এসেছে।
চেঞ্জ চেঞ্জ।
এর মধ্যে এবারে চাউমিনের মশলা দিয়ে দিচ্ছি। এই যে হয়েছে।
একটু দাও, অনেকটাই তো, ব্যাস ঠিক আছে।
আমরা আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি বলো, দেখি কি হয় লাস্টে।
কি হয়, একটু চিনি দিলে না?
কি হয় তো বললাম। চিনি দিতে হবে, এইটুক একটু চিনিও দিয়ে দিলাম।
হুম হুম, যাও। হুম,
এই বড় রাঁধুনি বললো, পাকা রাঁধুনি, আমি তো জানি না।
একটু চিনি না দিলে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না।
ঠিক আছে, মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে না?
হুম
দাও আমার কাছে, আমি নাড়ি, তুমি সস দাও। এবার একটু দেবে সয়া সস। এই সয়া সস কিন্তু আমি দেখিনি কোথাও, টমেটো সস দিয়েছি।
হুম, একটু সস দিয়ে দেবো। দেয় দেয় সস দেয়।
দাও, বেশি দিও না সয়া সস, একটু বেশি হয়ে গেল।
হুম, ঘরে ঘরে ওটুকু লাগবে।
এবার দিয়ে দেবে একটু টমেটো সস।
Tomato sauce.
আর দিও না, আর দিও না। না, রাঁধুনি আর সহ্য করতে পারছে না আমার হাতে দিয়ে নিজেই রান্না করছে। এবার এই যে পাস্তা, এর মধ্যে একটু সবজি দিতে হয়, কিন্তু এত হ্যাঁ গাজর আছে শুধু, টমেটো ছিল না।
আচ্ছা, হ্যাঁ সবজি দিতে কিন্তু নেই আমাদের ঘরে।
গাজর,
যাই হোক, গাজর ক্যাপসিকাম এগুলো কিছুই নেই।
হ্যাঁ গাজর আছে, টমেটো ক্যাপসিকাম নেই। ঠিক আছে, প্রথম দিন তো দেখি কি হয়, সবাই একটু টেস্ট করে দেখবো কেমন হয়, তাই তো?
হুম হুম,
ঠিক আছে, অনেকটা হয়ে গেছে।
না, সয়া সস আর দিও না, বেশি গন্ধ হয়ে গেলে না ভালো লাগবে না। হয়ে গেছে আমাদের পাস্তা রেডি।
হুম,
কেমন খাচ্ছ?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
দারুণ টেস্টি হয়েছে,
ভালো হয়েছে?
হুম, ভালো।
খুব ভালো হয়েছে,
ঠিক আছে খাও।
একটু বিট লবণ নেবো।
খুব ভালো।
বাহ, এদিক তাকাও, কি খাচ্ছ?
আম,
পাস্তাটা খেতে ভালো হয়েছিল, কিন্তু এত ঝাল, এক বোতল জল প্রায় শেষ হয়ে গেছে। আর আমার বর কি করছে চলুন দেখাই।
আম, ল্যাংড়া আম।
এই যে আমার বর আম খাচ্ছে।
আগে 5টা 6টা করে আম খেতাম, এখন আর খাওয়া হয় না।
তুমি ঘরে ফেলবে নাকি? তোমার ঝাল লাগছে? হ্যাঁ, এত ঝাল, এই যে এর জন্য এত ঝাল দিয়েছে। বললাম শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে না, গুঁড়োটা কথা পুরো পাল্টে যাচ্ছে। গুঁড়োটা বলতে কি কি, খাও খাও দেখি। তোমার যা দেখা যাচ্ছে না, দুই দিকে চুল এইভাবে মনে হচ্ছে দারাস সিং, দারাস সিং না কুরুশ সিং আছে না। একটা আম খেলো, খেয়ে আবার যেন ওদিক কোথায় গেল, বললো আরেকটা আম নিয়ে আসি। এক্ষুনি আসবে আপনার দাদা ভাই। ওই যে আবার আরেকটা আম নিয়ে আসলে, দুটো আম খেলেই তো তোমার রাত্রে আর খেতে হবে না কিছু, সন্ধ্যা তো হয়েই গেছে।
আম, আম 5টা 6টা করে আম খেতাম।
খাও।
না, এবার জোড়ার সঙ্গে বসছি, এবার ভিডিও কর।
ওই যে আবার বসলো। আমি আর যাবো না, আমার ঝাল লেগেছে। আমি হচ্ছে ঝাল খেতে পারি না বেশি। পুরো ঠান্ডা ছিল বোতলটার জল, পুরো এক বোতল জল খেয়ে ফেলেছি, তাও ঝাল কমছে না। এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর আপনার দাদাভাই তো একটু আগে ওই ঘরে গান করছিল, এখনও গান করছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা মানে কি, সন্ধ্যারও একটু মানে সন্ধ্যাও হওয়ার একটু পরে পরে রাত রাতই হয়ে গেছে। এখন আমরা খাবো গ্রিন টি। চলুন ওই ঘরে তাতে।
চলে এসেছি এখন চা নিয়ে, আমরা এখন সবাই চা খাবো। মা কিছু বলে দাও।
হ্যাঁ, তো এখন সবাই চা খাবো, আমরা একসঙ্গে বসে চা খাওয়া মানে আড্ডা মারা, গল্প করা।
ঠিক আছে, হয়ে গেছে।
তুমি তো গান করতে করতে ঘেমে গেছো।
শোনো বলি মন তোমায়, সব করো প্রেম করো না। শোনো বলি মন তোমায়, সব করো প্রেম করো না। প্রেম যে কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না।
বলি মন তোমায় সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না।
ঠিক আছে, এবার অনেক গান করে গেমে গেছো, এবার চা খাও।
কি গুলো বলো তো?
এগুলো হচ্ছে আমরা চা না, এগুলো তো চার সাথে খাওয়ার জন্য।
নিসার্গের জন্য এনেছি। খাও, তুমি খাও।
তোমার কাপের মধ্যে দুটো দিয়ে দিই,
হ্যাঁ,
দিয়ে দিছি যত নিসার বক্সে সত্যি মনে হয় দিয়েছি। এগুলো নিসার্গের খেলার,
এই যে নিসার্গের জন্য নিয়ে এসেছি খেলনা, নিসার্গের খেলবে।
নিসা কিন্তু চাইনি, এমনি নিয়ে আসে।
এই যে হাত ছাড়ো, হাত ছাড়ো, দেখো কি সুন্দর লাগছে দেখতে।
কি সুন্দর লাগছে না দেখতে নিসা?
বাবা, ও তাকাও এদিকে, তুমি খুশি হয়েছো? খুশি হয়েছো? খুশি হয়েছে। আর ওই যে বাবাই বসে আছে, বাবাই আর নিসার গুলি খেলবে।
এইটা দিয়ে যদি কারো মাথায় একটা বাড়ি দিয়ে দেয় কি হবে?
কোন কাপে মারি দিবা মানুষের?
বুদ্ধি মাথায় কিছুই নাই।
কি সিনেমায় যেন, কি সিনেমা এরকম ছিল বলো তো?
মারি দিলে সে ব্যথা পাবে।
কি ছিল?
রান সিনেমা, এরকম পয়সার সেই ভিখারিটার পয়সাগুলো নিয়ে ঠস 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 ঠস।
এটা ছিঁড়ে যাবে তো, ওই ছিঁড়ে গিয়ে সব ছড়িয়ে যাবে।
কি এগুলো তোর লাগবে?
সেই তো বলছিলাম যে আমি বলছিলাম না, শ্বশুর বাড়ি থেকে দিয়ে দিয়েছে একখানা গোবর মার্কা প্রোডাক্ট,
আবার কি একটা কোথায় নিয়ে ইয়ে করে দরকার নাই এত।
তোমার চার মধ্যে দুটো গুলি দিয়ে দিছি, খেলে তোমার বুদ্ধি বাড়বে। বুদ্ধি তো মাথায় কিছু নাই।
মাথায় তো কিছু নাই।
আমার কথাটা তুমি বলে দিলা।
চলো চাটা খাই। এই যে তুলসী পাতা দেওয়া চা প্রত্যেক দিনের মতন এখন আমরা চা খাবো,
হাতে দুটো বিস্কুট না,
সাথে দুটো বিস্কুট। খাবে বুড়ি কুটকুট, নিসার খাবে না।
পাস্তা আমি খাবো না, পাস্তা ভালো।
মা ওই দিকে আছে। পাস্তাটা কেমন খেয়েছো?
পাস্তা খেয়েছিস দাদা?
হ্যাঁ খেয়েছি অল্প একটু।
পাস্তা ভালোই খেয়েছিলাম, একটু ঝাল ঝাল ছিল বেশি না।
হাই ফ্রেন্ডস, আবার চলে আসলাম এই যে একটু এখন প্রত্যেক দিনের মতন কমেন্ট পড়তে। আগের দিনের ভিডিওতে কমেন্ট পড়তে পারিনি, তাই ভাবলাম যে আজকের ভিডিওতে কমেন্টগুলো পড়তেই হবে, কারণ এত সুন্দর সুন্দর কমেন্ট এসেছে, তাই কমেন্টগুলো না পড়লে আমারও ভালো লাগছে না, আর যারা কমেন্টগুলো করছেন তাদেরও নিশ্চয়ই ভালো লাগছে না, তাই কমেন্টগুলো পড়তে চলে এসেছি। লাস্ট দুটো ভিডিওর কমেন্ট আমি পড়বো, যেই লাস্ট দুটো ভিডিওর কমেন্ট পড়া হয়নি। সব থেকে যেই কমেন্টটা আমার ভালো লেগেছে সেই কমেন্টটা হচ্ছে MS ক্রিয়েটরের কমেন্ট। সোমনাথ ভাই কমেন্ট করেছে, আর আয়ান দিদিভাই ঠিকই বলেছিল যে বোন এর পরের দিন সব থেকে বেস্ট কমেন্ট হবে সোমনাথ ভাইয়ের, ঠিকই বলেছো তুমি। প্রথমে আমি সোমনাথ ভাইয়ের কমেন্টটা পড়ছি। সোমনাথ ভাই কমেন্ট করেছে, ও দাদা ওটা ভালোবাসার নৌকা, যেখানে আমরা সবাই একসাথে রয়েছি, ভগবান সেখানেই থাকে যেখানে ভালোবাসা থাকে। আমরা সবাই তোমাদেরকে খুব ভালোবাসি, সেটা স্বপ্ন হোক বা বাস্তব। আমরা চেষ্টা করব সবসময় তোমাদের বিপদে আপদে সবসময় পাশে থাকার। লাভ you দাদা বৌদি। Thank you Somnath ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এই কমেন্টটা সবথেকে সেরা কমেন্ট হবে, এটা কিন্তু আয়ান দিদিভাইও বলেছিল, ঠিকই বলেছ আয়ান দিদিভাই, এই কমেন্টটা সবথেকে সুন্দর হয়েছে, কমেন্টটা করেছে সোমনাথ ভাই। তারপরে এবার আরেকটা কমেন্ট পড়বো, সেই কমেন্টটা করেছে দোলন দানা। এই যে কমেন্টটা করেছে, কমেন্টটা পড়ছি।
দিদি ভাই, আমি আরামবাগ থেকে বলছি, আমাদের এখানে বলে মাছের ফুলকায় মাছের রোগ থাকে, তাই এখানে কেউ ফুলকা খায় না। আমার কমেন্ট যদি পড়ো তাহলে জানবো রোজ তুমি সব কমেন্ট পড়ো। রোজ আমি কিন্তু সব কমেন্টই পড়ি, তাই তোমার কমেন্টটা পড়ে দিলাম। আর মাছের ফুলকায় রোগ থাকে কি জানি না, কিন্তু মাছের ফুলকাটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিলে কোনো কিছুই আমার মনে হয় অসুবিধা হয় না। খুব সুন্দর করে আমরা ধুয়ে নিই, অনেকবার করে অনেক ভালো করে ধুয়ে নিই। ঠিক আছে, তোমার কমেন্টটা কিন্তু পড়েছি, তার মানে এবার বুঝতে পারলে তো আমরা সবার কমেন্ট দেখি। এবার আরেকটা কমেন্ট পড়বো, আর এই কমেন্টটা করেছে সঞ্জনা সেন। কমেন্টটা এটা করেছে, তোমরা এত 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 ভালো কেন গো, বলবে একটু? আমাদের কোশ্চেন করেছে, তোমরা এত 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 তো ভালো কেন গো, বলবে একটু? যাই হোক, তোমাদেরকে আমি ভীষণ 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 ভালোবাসি। Thank you so much. তোমরাও যেমন আমাদের ভীষণ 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 ভালোবাসো, আমরাও কিন্তু তোমাদেরকে ভীষণ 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 ভালোবাসি। খুব ভালো লেগেছে তোমার কমেন্ট পড়ে, খুব সুন্দর কমেন্টটা পড়ে একবার মন ছুঁয়ে গেছে। এবার আরেকটা কমেন্ট পড়বো। কমেন্টটা করেছে বলাকা দত্ত, এই দেখুন কমেন্ট করেছে, ভগবান এক এবং অদ্বিতীয়, যিনি শিব তিনি নারায়ণ, তিনি ব্রহ্মা, তিনি পরমেশ্বর। পারলে একটা নারায়ণ পুজো করো তোমরা, এটা রিকোয়েস্ট মাত্র। যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করো। এই কমেন্টটা পড়েও খুব ভালো লেগেছে। আর লাস্টে বলেছেন যে যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করো। একটুও মানে ভুল করেনি, ঠিকই বলেছেন আপনি কমেন্টটা করে। আমরাও ভেবেছি যে নারায়ণ পুজো করব, বলো? আমরাও কিন্তু ভেবেছি যে আমরা একটা নারায়ণ পুজো খুব তাড়াতাড়ি করবো, আপনার দাদাভাইও বলেছে। আর অনেকেই কমেন্ট করেছে ওই দিন যে একটা বিষ্ণু কিংবা নারায়ণের পুজো করতে বাড়িতে। আমরা অবশ্যই সেটা আমরা ভেবেছি, আর সবার কথা মতন আমরা অবশ্যই নারায়ণ পুজো করবো। আর করলে তো সব দেখাবোই ভিডিওতে, আর খুব তাড়াতাড়ি করার চেষ্টা করবো, ঠিক আছে? আর খুব ভালো লেগেছে কমেন্ট পড়ে। এইবার আরেকটা কমেন্ট পড়ছি, দুটো ভিডিওর কমেন্টগুলো কিন্তু পরপর পড়ে যাচ্ছি, হ্যাঁ। এইবার আরেকটা কমেন্ট পড়ছি, এই কমেন্টটা করেছে ইন্দ্রাণী বিশ্বাস। নিজে ইন্দ্রাণী বিশ্বাস বোন আমাদের প্রত্যেক দিন খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। নিশা খুব ভালো ছেলে, আমার অনেক ভালোবাসা রইল। তোমাদের ভিডিও দেখে সত্যি মন ভালো হয়ে যায়। ঘরে একটা নারায়ণ পুজো দাও, তোমাদের রান্নাগুলো খুব সুন্দর হয়। Thank you so much বোন, তুমি প্রত্যেক দিনই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, পড়ে আমাদের মনটা ভালো হয়ে যায়। এইবার আরেকটা কমেন্ট করবো, এই কমেন্টটা করেছে চৈতালি পাল বোন। এই যে কমেন্টটা করেছে, ও Sona Boudi, এভরিডে কমেন্ট করি, আমার কমেন্ট কোনো দিন পড়ো না, তাই আর কমেন্ট করি না, কিন্তু ভিডিও দেখি রোজ, কারণ তোমাদের খুব খুব ভালো লাগে, নিজের ভাবি। Thank you Chaitali বোন, খুব ভালো লেগেছে তোমার মানে কমেন্ট পড়ে। আর তোমার কমেন্ট পড়বো কি, তুমি তো বলেই দিলে যে আমি কিছুদিন আর কমেন্টই করি না, আর আমরা কিছুদিন ধরেই কমেন্টটা পড়া শুরু করেছি, তাই এখন কমেন্ট করলে কিন্তু পড়বো। আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আর আজকে কিন্তু তোমার কমেন্ট পড়ে নিয়েছি, তাই কিন্তু রাগ করবে না, এরপর থেকে কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমার কমেন্ট মানে কয়েকদিন ধরে আমরাও মিস করছিলাম, তোমার কমেন্ট না পড়লে কিন্তু আমাদেরও ভালো লাগে না। খুব ভালো লাগলো আজকে কমেন্টটা দেখে।
এবার আরেকটা কমেন্ট পড়বো। কমেন্টটা করেছে শুভা ওয়ার্ল্ড। যে হলো কমেন্টটা। কমেন্ট করেছে, দিদিভাই ন্যাড়া হয়ে যাও, খুব ভালো বলেছে দাদাভাই, দাদাভাই তোমাকে খুব ভালোবাসে, কোনো প্রবলেম নেই, মজা করলাম, কিছু মনে করো না, তোমাদের সকলকে খুব ভালো লাগে। নিসার খুব ভালো ছেলে, নিসার্গের সমান আমার মেয়ে আছে। ও thank you. তাই খুব ভালো লাগলো শুনে যে নিসার্গের মতো তোমারও একটা মেয়ে আছে। আর কমেন্টটা পড়ে কিন্তু খুব ভালো লেগেছে। এবার আরেকটা কমেন্ট পড়বো। কমেন্টটা করেছে শর্মিলা বোস। এই যে কমেন্টটা করেছে, কমেন্ট করেছে, দাদার গান শুনলে ভীষণ ভালো লাগে, সবসময় এরকম হাসি খুশি থাকবেন দাদা বৌদি দুজনে, আপনাদের খুব ভালো লাগে। Thank you, খুব ভালো লাগলো কমেন্ট করে। আর এই দিদি বা বোন যাই হোক না কেন, উনি খুব সুন্দর সুন্দর প্রত্যেক দিন ভিডিওতেই কমেন্ট করে, মাঝে মাঝে দু একদিন করে না কিন্তু করে। আমার মানে ভালো লাগে ওনার কমেন্টগুলো সব। এবার কমেন্ট পড়বো আমাদের প্রিয় রতন ভাইপো। এই যে রতন ভাইপো কমেন্ট করেছে। রতন ভাইপো কমেন্ট মানে কি একটা কোশ্চেন করেছে। রতন ভাইপো কমেন্ট করেছে, আচ্ছা কাকি, কাকা কি গাছের আগের মতো যত্ন করে না, না ভিডিও করে না? খুব ভালো লাগলো, ভালো থেকো। রতন ভাইপো, তোমার কাকা এত গাছের যত্ন করতো যে গাছ অর্ধেক মানে মরেই গেছে, বেশি যত্ন করে ফেলেছে, জল দিয়ে দিয়ে গাছ কতগুলো মানে মরেই গেছে। এখন আবার একটু জল কম দিচ্ছে, যত্ন কম করছে।
গাছের দোকানদার বলছে যে বেশি যত্ন করে মেরে ফেলেছেন গাছগুলোকে।
গাছের মানে গাছ যেখান থেকে এনেছিল সেইখান থেকে বলেছে যে এত যত্ন করার জন্য গাছ মরে গেছে, তাই এখন জল দেয়।
মরে যায়নি, আপনি মেরে ফেলেছেন যত্ন করে।
হ্যাঁ জল দেয় কিন্তু কম দেয়, তার জন্য গাছগুলো ভালো আছে। আর যখন জলও দেয় তখন বেশিরভাগ দিন সত্যি আরেকটা কথা, ওই কথাটাও ঠিকই বলেছো যে বেশিরভাগ দিন ভিডিওই করা হয় না। ঠিক আছে, নেক্সট টাইম যেদিন জল ঠল দেবে ভিডিও করে দেখাবো। আর আজকে সকালবেলা তোমার কাকা ঘাড়ে খুব ব্যথা পেয়েছে। ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কমেন্ট, খুব ভালো লেগেছে কমেন্টগুলো পড়ে। এভাবেই সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর ঠিক আছে, তাহলে আজকে আর কি বলবো, আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। টাটা।